বেশ কয়েকটা জায়গা যাচাই করার পরে আমার আসলে CONFIRM IS বোর্ডের প্রতি মানে সব ওভারঅল আমার কাছে ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
প্রাইস অ্যান্ড হচ্ছে সাপোর্ট বা ওভারঅল আমি যেমন চাচ্ছিলাম সমান মোটামুটি আমার মন মতো হওয়াতে CONFIRM IS board confirm করলাম আমার।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অনেক অনেক আনন্দিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা অনেক আনন্দিত যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন মাহবুব স্যার। উনি ময়মনসিংহ আসছেন, উনি নিজেও এই IT নিয়ে কাজ করেন। তো স্যার তো স্যার একাডেমি একাডেমি স্যার আমাদের পঁচাত্তর ইঞ্চি বোর্ড নিচ্ছেন, আলহামদুলিল্লাহ। স্যার, তো আপনি তো এই বোর্ড নিচ্ছেন এবং এই বোর্ড নিয়ে আপনি আপনার স্টুডেন্টকে টিচিং দিবেন, তো এই বিষয়ে আপনার একটা পদক্ষেপটা কি, বোর্ড নিচ্ছেন কেন?
আচ্ছা, thank you. বিষয় হচ্ছে আমার আমরা অনলাইন কোর্স করাই, সেটা হচ্ছে এনটিআরসি। সো অনলাইন কোর্সের জন্য আমাদের স্টুডেন্টদের জন্য একটা ডিমান্ড বা এই মুহূর্তে একটা ডিমান্ড থাকে স্মার্ট বোর্ডের ক্লাস। আমরা বর্তমানে হোয়াইট বোর্ডের ক্লাস নিচ্ছিলাম। তো সেই চিন্তা ভাবনা থেকে ভাবলাম যে আসলে হোয়াইট বোর্ড এখন চলে না, তো সেই জায়গা থেকে আমরা স্মার্ট বোর্ডের চিন্তা ভাবনা করি।
স্যার সে শুধু ময়মনসিংহ আসছেন এবং অনেক প্রতিষ্ঠান দেখছেন, আখিরি স্যার আমাদের বোর্ড নিচ্ছেন, এই যে আমরা অনেক আনন্দিত এবং আপনি আমাদের সাথে থাকবেন, আমরা আপনার পাশে আছি যে কোনো প্রয়োজনে। একটা বোর্ড দিয়ে কিন্তু আমাদের কাজ শেষ না, আমরা পরবর্তী সার্ভিসটাকে বেশ প্রাধান্য দিই। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা শোরুম, আর ওই পাশে কিন্তু আমাদের সার্ভিস সেন্টার।
না, সেটাই আপনাদের না আমার এই মানে আপনাদেরকে চয়েস করার অন্যতম অপশন ছিল, মানে কি বলে এটাকে, অন্যতম কারণ কারণ ছিল এটা যে আপনার সেলফ সার্ভিসটা কেমন পাবো। সো আপনাদের কথা এতটুকু আমি সন্তুষ্ট যে আপনার সেলফ সার্ভিসটা আপনাদের ভালো। আরেকটা বিষয় হচ্ছে আমি হ্যাঁ হ্যাঁ না আরেকটা বিষয় হচ্ছে আপনাদের নাম্বার দিয়েছিলেন টিচারের মনে হয় হাবিব স্যার আমার ময়মনসিংহের।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং অনেক কাছে শুনেছেন মনে হয় আমাদের অনেক।
তো ওনার সাথে আমার কথা হয়েছে, উনিও আপনাদের সাজেস্ট করছে, ওনার আমার প্রায় দেড় বছর হয়েছে ওনার নিচে আপনাদের এটা।
জি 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 অনেকদিন হয়েছে হানিফ স্যার হয়েছে।
তো ওনার সাজেশনটা আমার কাজে মানে আমাকে ইফেক্ট করছে যে উনি যেহেতু নিচে আমার এলাকা মানুষ আমার সাথে মিথ্যে বলবে না, সেই জায়গা থেকে আসলে এটা আপনাদের এখান থেকে নেওয়া ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ
বাকিটা দেখা যাক, আপনাদের সার্ভিস ইনশাল্লাহ আশা করি ভালো হবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। স্যার হানিফ স্যার যেরকম বলছেন দেড় বছর পরে, আপনি পাঁচ বছর পরে কিন্তু আমাদের ভুলবেন না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা প্রত্যাশা করি।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং আপনি ভালো থাকবেন।